Hello everyone, welcome to your channel Learn with Ajad. তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের জন্য একটা বড় সুখবর বা একটা বড় আপডেট নিয়ে চলে এসেছি এবং সেই বড় সুখবরটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে তোমাদের যে বালুরঘাট আছে, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, সেই বালুরঘাটে ICDS পদে বা অঙ্গনওয়াড়ি পদে তোমাদের মহিলা কর্মচারী নিযুক্ত হচ্ছে, ঠিক আছে। তো সেই মহিলা কর্মচারী দুটো ডিভিশন আছে, একটা হচ্ছে তোমাদের দুটো প্রকল্প আছে, একটা হচ্ছে মেন ও একটা অ্যাডিশনাল। সেই দুটো প্রকল্পে বা দুটো তোমাদের যে ডিভিশন আছে সেখানে তোমাদের অঙ্গনওয়াড়ি মহিলা কর্মচারী নিয়োগ হচ্ছে। তো দক্ষিণ দিনাজপুর বালুরঘাট শিশু বিকাশ প্রকল্প আধিকারিক থেকে একটা নোটিফিকেশান বার করেছে। সেই নোটিফিকেশানে আমরা দেখব তোমাদের যে কতগুলো ভ্যাকেন্সি আছে, তোমাদের কোন কোন ক্যাটাগরিতে কতগুলো কতগুলো করে ভ্যাকেন্সি আছে, তোমাদের বেতন কত দেওয়া হবে, তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান কি লাগবে এবং তোমরা কবে থেকে কিভাবে অ্যাপ্লাই করবে, সেই সমস্ত কিছু আমরা দেখব, ঠিক আছে। নোটিফিকেশানটা যা কিছু ডিটেলস আছে সেগুলো আমরা এক এক করে দেখে যাব। তো বন্ধু, তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে অবশ্যই বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখতে সব থেকে আগে আমার চ্যানেলের ভিডিওর এই ধরনের যে চাকরিমূলক যে ভিডিও পারপাসের যে ভিডিওগুলো সেগুলো সব থেকে আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছানোর জন্যে। আর তোমার যে সমস্ত বন্ধু বান্ধব, বিশেষ করে মহিলারা যারা আছো, যারা প্রিপারেশান নিচ্ছ, তাদের কাছে বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দাও। ইনফরমেটিভ লেগে থাকে বা ভালো লেগে থাকে তোমাকে, তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর যদি কোনো প্রবলেম থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আমরা শুরু করি যে আমাদের যে নোটিফিকেশানটা বার করেছে বালুরঘাট শিশু বিকাশ প্রকল্প থেকে দক্ষিণ দিনাজপুরে, সেই নোটিফিকেশানে কি কি আছে সেগুলো আমরা স্টেপ বাই স্টেপ সুন্দর করে দেখে নিই। প্রথমে দেখো আমরা যেটা দেখবো সেটা হচ্ছে কি, এখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ যে স্মারক সংখ্যা দেখো দেওয়া আছে যে দুশো পঁচাত্তর বি আর ICDS মেন। তা তোমাদের বললাম দুটো প্রকল্পে বার হয়েছে, একটা হচ্ছে মেন আর একটা হচ্ছে কি অ্যাডিশনাল। এইখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ দুটো প্রকল্প মেন অ্যান্ড অ্যাডিশনাল দেখতে পাচ্ছ, দুটো প্রকল্পই আমরা দেখব। দেখে নিই আমাদের এখানে কি কি লাগবে সেই ডিটেলসটা আমরা দেখে নিই। দেখো এখানে দেখো যেটা ইম্পর্টেন্ট পয়েন্ট আছে যে বর্তমান অঙ্গনওয়াড়ি কর্মীদের চালু সাম্মানিক ভাতার পরিমাণ মাসিক চার হাজার পাঁচশো টাকা ও অতিরিক্ত ভাতার পরিমাণ মাসিক চার হাজার পাঁচশো। তো এখানে দেখো তোমাদের শূন্যপদ অনুযায়ী সংরক্ষণ বিন্যাস দেওয়া আছে। এখানে দেখো তোমাদের আছে মোট শূন্যপদ, তাহলে টোটাল শূন্যপদ দেখো আছে কতগুলো, বারোটা শূন্যপদ আছে। প্রথম তোমাদের যেটা আছে কি না মেন দেখো যেটা আছে, ঠিক আছে, আমরা যে দুটো প্রকল্প দেখলাম তার ICDS মেন যেটা, তার এটা আমরা কি দেখতে পাচ্ছি না ভ্যাকেন্সি দেখছি, টোটাল কতগুলো আছে বারোটা আছে। আচ্ছা তার মধ্যে দেখো কি আছে না আনরিজার্ভ হচ্ছে আটটা আছে, দেখো আনরিজার্ভ হচ্ছে আটটা, আর তপশিলি এসসিদের জন্য দেখো কি আছে চারটে। তাহলে টোটাল বুঝতে পারলে কতগুলো, বারোটা আছে এখানে। তপশিলি এসসিদের জন্য চারটে আর অসংরক্ষিত বা আনরিজার্ভদের জন্য আটটা, আর বাকি দেখো এসটিদের জন্য কিন্তু কোনো কিছু নেই, জিরো আছে, শূন্য আছে। এবার দেখো তোমাদের কি লাগবে আবশ্যিক শর্তগুলো, এখানে দেখো কিছু আছে যে তোমাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কত লাগবে। তো এখানে দেখো দেওয়া আছে যে স্বীকৃত বোর্ড থেকে তোমাদের কি করতে হবে, মাধ্যমিক পাস করে থাকতে হবে। আর কি থাকতে হবে না সাধারণ তপশিলি জাতি, তপশিলি উপজাতি সকলের ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য এটা। এখানে কিন্তু যে তোমাদের কোয়ালিফিকেশনটা লাগবে সেটা কিন্তু ক্যাটাগরি অনুযায়ী নয়, সবার জন্যই কিন্তু মাধ্যমিক পাস করে থাকতে হবে, সব মহিলাকেই মাধ্যমিক পাস করে থাকতে হবে, তবে কিন্তু এই পদটার জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে। দু নম্বর দেখো আছে যোগাযোগের যোগদানের তারিখ দেখো এক আট দু হাজার বাইশ বা তারপরে হলে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে ডেটগুলো মনে রাখবে এক আট দু হাজার বাইশের পূর্বে হলে, এখানেও দেখো এক আট দু হাজার বাইশের পূর্বে হলে বা তার সরি পরে হলে, ঠিক আছে, উচ্চ মাধ্যমিক লাগবে, আর তার আগে হলে হচ্ছে কি মাধ্যমিক লাগবে। তাহলে এটা হচ্ছে তোমাদের কি শিক্ষাগত যোগ্যতা লাগলো। এরপর দেখো তোমাদের আছে বয়স, দেখো এখানে দেওয়া আছে যে ক্ষয়াতে দেখো বয়স দেওয়া আছে যে এক সাত দু হাজার চব্বিশ তারিখকে ভিত্তি করে পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত তোমাদের কি করা হয়েছে না এজ লিমিট রাখা হয়েছে ICDS এ অ্যাপ্লাই করার জন্যে। পঁয়ষট্টি বছর হচ্ছে তোমাদের কি আপার এজ লিমিট, এবং তার নিম্নে যত যাদের সব বয়স আছে তারা সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে বা এই পদে তোমরা রিক্রুটমেন্ট হতে পারবে। আর বাকি দেখো যে ন্যূনতম পাঁচ বছর নিরবিচ্ছিন্ন সহায়িকা পদে কাজ করেছেন এমন ব্যক্তিগণ আবেদন করতে পারবেন। পাঁচ বছর কাজ করেছে এরকম ব্যক্তিরাই কিন্তু আবেদন করতে পারবে। আচ্ছা, এরপর দেখো স্থায়ী বাসিন্দা সংক্রান্ত দেখো যে বিষয় দেওয়া আছে যে তোমাদের স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট লাগবে বা স্থায়ী বাসিন্দা হিসাবে তোমাদের প্রমাণপত্র যে ভোটার কার্ড লাগতে পারে। আর কারা দিতে পারবে এখানে স্থায়ী বাসিন্দা হিসাবে এই ICDS পদে দেখো বালুরঘাট পঞ্চায়েত সমিতির অন্তর্গত যে কোনো গ্রাম পঞ্চায়েতের বা বালুরঘাট পৌরসভার স্থায়ী বাসিন্দারা কিন্তু এই আইসিডিএসটা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, অন্য জায়গার নয়, ঠিক আছে। তাহলে এটা শুধুমাত্র বালুরঘাট দক্ষিণ দিনাজপুরের যে দক্ষিণ দিনাজপুরের যে বালুরঘাট আছে সেখানকার স্থায়ী বাসিন্দা হতে হবে। আচ্ছা, তারপর দেখো তোমাদের যে এক্সপিরিয়েন্স দেওয়া আছে দেখতে পাচ্ছি যে অভিজ্ঞতা, এখানে দেখো দেখতে দেওয়া আছে যে পরীক্ষা দেখো কি হবে না, এখানে তোমাদের পরীক্ষা দেখতে পাচ্ছ যে সকল আবশ্যিক শর্ত পূরণের সাপেক্ষে যোগ্য আবেদনকারীদের পরীক্ষার মাধ্যমে নির্বাচিত করা হবে। তোমাদের পরীক্ষা নেওয়া হবে ICDS এর, এবং সেটা কত নম্বরে দেখো মোট পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে, যার মধ্যে লিখিত পরীক্ষায় থাকবে পঁয়ত্রিশ নম্বর, এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে থাকবে দশ নম্বর, আর হচ্ছে তোমাদের দেখো এখানে তাহলে পঁয়ত্রিশ নম্বর আর দশ নম্বর কত পঁয়তাল্লিশ নম্বর, আর বাকি পাঁচ নম্বর হচ্ছে কি যে তোমাদের পাঁচ বছরের জন্য যে তোমরা কাজ করবে তার জন্য বা সেখানে মৌখিক হিসাবে পাঁচ নাম্বার থাকবে। মৌখিক হিসাবে তোমাদের যে এক্সপিরিয়েন্স, তোমাদের যে পাঁচ বছরের যে এক্সপিরিয়েন্স থাকবে সেখানে মৌখিক নেওয়া হবে যে তোমার কীরকম এক্সপিরিয়েন্স আছে সেই সম্পর্কে জিজ্ঞেস করা হবে। তো জিজ্ঞেস করাতে তোমাদের কত থাকবে মৌখিক পরীক্ষায় পাঁচ নাম্বার তোমাদের থাকবে। তাহলে টোটাল দেখো কত হয়ে গেল পঞ্চাশ মার্কসের। এবার দেখো লিখিত পরীক্ষা তোমাদের সিলেবাস কি আছে, এখানে দেখতে পাচ্ছ সিলেবাসগুলো দেওয়া আছে বা পাঠ্যক্রম। তো পাটিগণিত দেখো আছে, পাটিগণিত দশম শ্রেণীর দশ নম্বর। আচ্ছা, পুষ্টি, জনস্বাস্থ্য, নারীর সামাজিক অবস্থান বিষয়ক প্রশ্ন দশ নম্বর থাকবে।
ইংরেজি দেখো যেটা আছে, ইংরেজি ভাষা দশম শ্রেণীর লেভেলের, এখানে হচ্ছে দশ নম্বর। আর চার নম্বর আছে সাধারণ জ্ঞানের প্রশ্ন, এখানে হচ্ছে পাঁচ নম্বর। তাহলে এখানে দশ, দশে কুড়ি আর দশে হচ্ছে তিরিশ আর এই হচ্ছে পাঁচ, টোটাল পঁয়ত্রিশ নম্বরে তোমাদের কি হবে, লিখিত পরীক্ষা হবে বা রিটেন এক্সামিনেশন হবে পঁয়ত্রিশ নম্বরে। আর বাকি দশ নম্বর বললাম যেটা তোমাদের যে অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে পাঁচ বছরের যে এক্সপিরিয়েন্স থাকবে সেখানে দশ নম্বর। আর পাঁচ নম্বর হচ্ছে মৌখিক পরীক্ষা ইন্টারভিউ নেবে, তাকে তাতে কিন্তু থাকবে পাঁচ নম্বর। আচ্ছা, এবার দেখো এখানে কি হবে পরীক্ষা, তোমাদের টাইম কত, এই পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষার জন্য তোমাদের এক ঘন্টা টাইম আছে, পরীক্ষার সময় হচ্ছে কত, এক ঘন্টা। আর ইংরাজি ব্যতীত বাকি সকল প্রশ্ন হবে কি বাংলায় হবে, টেনশন নিও না, অন্য কোনো ল্যাঙ্গুয়েজে হবে না। ইংলিশটা তো ইংলিশই নিতে হবে, বাকিগুলো কিন্তু সব হচ্ছে কি বাংলাতে। আচ্ছা, এরপর দেখো তোমাদের ইম্পর্টেন্ট যে পয়েন্ট আছে সেটা এইখানে দেখো দেখতে পাচ্ছ, বিবেচিত করা হবে অন্যান্য যোগ্যতা মান সঠিক থাকলে পশ্চিমবঙ্গের বাইরে থেকে জারি হওয়া তপশিলি জাতি বা তপশিলি উপজাতির শংসাপত্র এক্ষেত্রে গ্রাহ্য হবে না। তাহলে পশ্চিমবঙ্গের বাইরে কোনো কেউ যদি এখানে আবেদন করে তার কিন্তু হবে না, আবেদন হবে না। এমনিতেই দেখো যারা বালুরঘাট, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে যারা স্থায়ী বাসিন্দা তারাই কিন্তু করতে পারবে, অন্য জায়গায় কেউ করতে পারবে না। আবার যদি কেউ বাইরে থেকে করে তাহলে কিন্তু তার হবে না। আবেদন সংক্রান্ত শর্তাবলী দেখো যেটা দেওয়া আছে যে আবেদন করা শুরুর তারিখ হচ্ছে নয় সাত দু হাজার চব্বিশ থেকে আবেদন করার শেষ তারিখ হচ্ছে দুই আট দু হাজার চব্বিশ। তাহলে তোমাদের জুলাই মাসের ন তারিখে হচ্ছে তোমাদের আবেদনের হচ্ছে কি স্টার্টিং ডেট, আর লাস্ট ডেট তোমাদের হচ্ছে দুই আট দু হাজার চব্বিশ আগস্টের দু তারিখ পর্যন্ত। এখানে দেখো দেওয়া আছে যে কাজের দিন বেলা বারোটা থেকে তিনটা পর্যন্ত জমা দেওয়া হবে। তোমরা যে অ্যাপ্লাই করবে তার একটা তোমাদের ফর্ম দেখো এখানে নিচের দিকে আমরা দেখব যে ফর্মের সাথে কি কি লাগবে এবং সেই ফর্মটা কি আছে, সেই ফর্মগুলো আমরা সব দেখে নিই। চলো নিচের দিকে গিয়ে এখানে দেখো যে ফর্মের সঙ্গে তোমাদের যে সমস্ত ডকুমেন্টসগুলো দিতে হবে। এক নম্বর দেখো সাম্প্রতিক সময়ে আবেদন করার তারিখ থেকে ছয় মাস পূর্বের সময়ের তোলা প্রার্থী তথা আবেদনকারীর রঙিন পাসপোর্ট মাপের তিনটি ছবি লাগবে। দু নম্বর হচ্ছে জন্ম তারিখের প্রমাণপত্র লাগবে, মাধ্যমিক বা স্বীকৃত বোর্ডের সমতুল্য পরীক্ষার রেজিস্ট্রেশন শংসাপত্র বা অ্যাডমিট কার্ড যে কোনো কিছু একটা দিলেই হবে। তিন নম্বর হচ্ছে জাতিগত শংসাপত্র, যাদের দেখবে ক্যাটাগরি অনুযায়ী আছে, বিভিন্ন ক্যাটাগরি, ঠিক আছে। এস দেখো আমরা দেখলাম এসটিদের ক্ষেত্রে আছে, কাস্ট কাস্ট সার্টিফিকেট লাগবে। চার নম্বরে শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, তুমি যে পাস করেছো, মাধ্যমিক পাস করেছো তার যে রেজাল্ট সেটা লাগবে, মার্কশিটটা লাগবে। পাঁচ নম্বরে স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট লাগবে। ছ নম্বরে আবেদনকারী সহায়িকা পদে দেখো যোগদানের নিয়োগপত্রের শতবেতন নকল দেখো আছে। তারপরে সাত নম্বর দেখো যেটা আছে, নিজের ঠিকানা লেখা ও পাঁচ টাকা মূল্যের ডাক টিকিট লাগানো তিনটি খাম লাগা, তিনটে খামের মধ্যে তোমাদের যে স্ট্যাম্পগুলো পাওয়া যায় পাঁচ টাকার যে স্ট্যাম্পগুলো, সেই স্ট্যাম্পগুলো লাগিয়ে আর এই ঠিকানায় যে ঠিকানাটা দেওয়া আছে, ঠিক আছে, সেই ঠিকানাতে তোমাদের চিঠির মাধ্যমে অ্যাপ্লিকেশনটা ফিল আপ করে তোমাদেরকে পাঠাতে হবে। আর এইখানে যখন নিচের দিকে আমরা চলে যাব, যে অ্যাপ্লিকেশন ফর্মটা আমরা দেখে নেবো। দেখো এখানে দেখতে পাচ্ছ এখানে মেন দেখো যে তোমাদের ICDS মেন আছে, ফর্ম নাম্বার এখানে, ডেট এটা এখানে দেখতে পাচ্ছ। তাহলে এইখানে দেখো আমরা সব দেখে নিই ডিটেলস কি কি আছে। এখানে দেখো তোমাদের রঙিন পাসপোর্ট সাইজ ছবি এখানে দিতে হবে। বাকি ডিটেলসগুলো সব দেখতে পাচ্ছ, আবেদনকারীর নাম, আবেদনকারীর নাম ইংরেজিতে, বাংলায়, পিতা মাতা দেখো পিতা মাতা স্বামীর নাম, সম্পূর্ণ স্থায়ী ঠিকানা, সব কিছু তোমাদের এখানে দিয়ে এখানে আবেদনকারী পূর্ণ স্বাক্ষর সাইনটা লাগবে, এখানে যে তারিখ আর স্থান দিতে হবে। এরপর দেখো নিচে দেওয়া আছে আবেদনপত্রের খাম, আবেদনপত্রের খামের সাথে তোমাকে দেখো এইগুলো সমস্ত কিছু দেখো আছে যেগুলো, এই ঠিকানা দুটো দিতে হবে। এই দেখো ঠিকানা দেখে দেখো দেওয়া আছে কোথায় পাঠাবে তুমি, এখানে দেখো দেওয়া আছে শিশু বিকাশ প্রকল্প আধিকারিক, বালুরঘাট গ্রামীণ সুসংগত শিশু বিকাশ সেবা, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর, এই ঠিকানায় পাঠাতে হবে। চলো এরপরে দেখো আমরা যেটা আছে সেকেন্ড যে দেখো আর একটা বার হয়েছে অ্যাডিশনাল ICDS অ্যাডিশনাল, এটাতে দেখো আমরা আবার ডিটেলসটা একটু দেখে নিই। তো এখানে দেখো যেটা আছে কি যে ভাতার পরিমাণ দেখতে পাচ্ছ, আগে যেটা দেখালাম সেটাই আছে চার হাজার পাঁচশো টাকা এবং অতিরিক্ত ভাতার পরিমাণ আছে চার হাজার পাঁচশো টাকা। এবার শূন্য পদ যে তোমাদের দেখো আছে ভ্যাকেন্সি কত আছে এখানে দেখে নাও। এখানে দেখো টোটাল ভ্যাকেন্সি আছে, আগেরটাই আমরা দেখলাম বারোটা, এখানে আছে আঠেরোটা। অসংরক্ষিত বা আনরিজার্ভদের ক্ষেত্রে কত আছে বারোটা আছে। আর তপশিলি এসসিদের জন্য আছে পাঁচটা, আর তপশিলি এসটিদের জন্য দেখো একটা আছে, আগেরটা কিন্তু এসটিদের জন্য ছিল না, এখানে দেখো আছে। আচ্ছা এবার দেখো বাকি যে শর্তগুলো যেগুলো আছে, আগে আমরা আগের ফর্মটাতে আমরা দেখলাম, মানে আগে যে মেন যেটা ICDS মেনটা ছিল একইভাবে সব কিছু কিন্তু এখানেও সেম আছে, সব কিছু ওখানে যা কিছু লাগবে এখানেও কিন্তু সব কিছু একই সেম লাগবে, সব কিছু একই আছে, এগুলো তোমরা একটু দেখে নেবে, সব কিছু একই। এখানে দেখো পরীক্ষার দেখো যে প্যাটার্নটা যেটা পাঠ্যক্রমটা দেখো পাটিগণিত, পুষ্টি, ইংরাজি ভাষা, সাধারণ জ্ঞান, একইভাবে আগেরটা যেরকম ছিল এটাতেও কিন্তু সেই একই সেম। এখানেও পঞ্চাশ নম্বরে তোমাদের পরীক্ষা হবে। আর এখানেও দেখো আবেদনকারী দেখো যেটা আছে করা শুরুর তারিখ, তোমরা আবেদন করতে পারবে ন তারিখ থেকে, জুলাই মাসের ন তারিখ থেকে। আর আবেদনের তোমাদের শেষ তারিখ হচ্ছে কবে না দেখো আগস্টের দু তারিখ। একই সব কিছু সেম আছে, সব কিছু সেম, একটা কিছু চেঞ্জ নেই। চলো এবার লাস্টের দিকে দেখো ফরম্যাটটা আমরা দেখে নিই। একই দেখো একই ফরম্যাট দেখো এখানে শুধু কি লেখা আছে ফর্মটাতে লেখা আছে অ্যাডিশনাল, বাকি সব কিছু দেখো কিন্তু একই আছে। এখানে তোমাদের রঙিন পাসপোর্ট ছবি লাগবে, বাকি ঠিকানা যা কিছু অ্যাড্রেস আছে সেগুলো দিয়ে দেবে। দেখো পুরো টোটাল দেখো একই সব কিছু আছে, দেখতে পাচ্ছ। চলো তাহলে এই ছিল দেখো তোমাদের পুরো যে দক্ষিণ দিনাজপুর বালুরঘাট থেকে ICDS পদে যে তোমাদের নিয়োগ চলছে তার দেখো নোটিফিকেশনটা আমরা স্টেপ বাই স্টেপ খুব সুন্দর করে দেখে নিলাম। আশা করছি তোমরা সব বুঝতে পেরেছো। তো এরকমই যদি তোমরা চাকরির পরীক্ষার বিভিন্ন ধরনের যদি নোটিফিকেশন বা ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ সেটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখো সব থেকে আগে আমার চ্যানেলের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্যে। আর তোমার যে সমস্ত বন্ধুদেরকে বললাম যারা প্রিপারেশন নিচ্ছে এক্সামের জন্য বা চাকরি পরীক্ষার বিভিন্ন ধরনের প্রিপারেশন, তাদের কাছে বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দাও। আর যদি ভিডিওটা ইনফরমেটিভ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে। এটা যেটা পিডিএফটা যেটা আছে এই নোটিফিকেশনটার পিডিএফটা আমি আমার টেলিগ্রাম চ্যানেল আছে, তোমরা দেখো স্ক্রিনেতে নামটা লেখা উঠছে লার্ন উইথ আজাদ, সেখানে তোমরা জয়েন হয়ে যাও, সেখানে আমি এই পিডিএফটা দিয়ে দেবো, তোমরা ডাউনলোড করে দেখে নেবে। চলো আজকে এই পর্যন্তই, and thanks for giving your time, tata, bye bye.